আসসালামু আলাইকুম। আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, <clears throat> আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং গোয়েন্দা সংস্থা কি আওয়ামী লীগকে দ্বিখণ্ডিত করতে চাচ্ছে? তো দর্শক, আজকের এই বিষয়টা খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন এবং যারা আওয়ামী লীগকে পছন্দ করেন তাদের সকলের জন্য বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, ইতিমধ্যে ভারতের একটি টিভি চ্যানেল মিডিয়ার মধ্যে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটা হচ্ছে 5ই আগস্টকে কেন্দ্র করে। তো ভারতীয় সাংবাদিক বা এই মিডিয়া দাবি করেন যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই রিপোর্টটি তাদেরকে দিয়েছে, তাদের কাছে পেশ করেছে 5ই আগস্ট কেন হয়েছে বা 5ই আগস্ট আওয়ামী লীগের কেন পতন হয়েছে। সেই প্রতিবেদনে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এমন একটি রিপোর্ট তৈরি করেছে যে 5ই আগস্টে 75-এর মতন কিছু আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, কিছু ছাত্রনেতা, যুবনেতা, তারা এই 5 তারিখে যে সরকার পতন হয়েছে সেই চক্রান্তের সাথে তারা লিপ্ত ছিল, এমন একটি প্রতিবেদন তারা পেশ করেছে। আসলে আমার কাছে এটা খুব আমাকে ভাবাচ্ছে, আপনারাও এই বিষয়টা খুব চিন্তা করবেন। আমার কাছে মনে হচ্ছে যে এটা পুরাটাই একটি সাজানো একটি নাটক বা একটি তদন্ত প্রতিবেদন বা একটি রিপোর্ট। যদি ভারতের কোনো গোয়েন্দা সংস্থা অথবা কোনো মিডিয়া সাংবাদিক বা অন্য কোনো সংস্থা যদি এটা প্রকাশ করত, কিছুটা হইলেও একটু ধারণা করা যেত যে কিছু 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 মানুষেরও যোগসাযোগ হয়তোবা, আমি সন্দেহ করতেছি হয়তোবা সম্পৃক্ততা থাকতে পারত। কিন্তু যখনই আমরা শুনলাম যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই রিপোর্টটি ভারতের মিডিয়ার কাছে পৌঁছে দিয়েছে, 5ই আগস্ট জননেত্রী শেখ হাসিনার পতনের পিছনে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কিছু নেতৃবৃন্দ দায়ী। আসলে এটি একটি সাজানো নাটক। তার মানে হচ্ছে সরকার এবং প্রশাসন চাচ্ছে যে এই মুহূর্তে আওয়ামী লীগকে কয়েকটি উপদলে, গ্রুপিংয়ে ভাগ করার জন্য, উপদল, দলের মধ্যে উপদল গ্রুপ তৈরি করা, আওয়ামী লীগকে দ্বিখণ্ডিত করে দেওয়ার জন্য। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে তারা এই 6 মাসে অনেক চেষ্টা করেছে আওয়ামী লীগকে ভাগ করার জন্য, আওয়ামী লীগের ঐক্য নষ্ট করার জন্য, কিন্তু তারা কোনোভাবেই পারতেছে না, তারা ব্যর্থ হচ্ছে বারেবার। তো তারা নতুন করে আবার একটি কৌশল অবলম্বন করছে যে এই রিপোর্টটির কারণেই হয়তো যারা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে আছেন বা যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, মুক্তিযুদ্ধকে সমর্থন করেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তারা একটি ধাঁধার মধ্যে পড়ে যাবে বা মনোবল হারিয়ে ফেলবে। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে, আমি একজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র সমর্থিত কর্মী, আমি সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদেরকে যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, সমর্থন করেন, বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করেন, জননেত্রী শেখ হাসিনাকে আপনারা ভালোবাসেন, সকলেই আপনারা নিশ্চিত থাকেন এটি একটি চক্রান্ত। আমরা মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি যে মীরজাফর একবারই নবাব সিরাজউদ্দৌলার জীবনে এসেছিল, বারবার মীরজাফর পয়দা হয় না। তো 75-এ যেই মীরজাফর 75কে সংগঠিত করেছিল, এমন মীরজাফর আর আমাদের আওয়ামী লীগের মধ্যে নেই, এটা আমরা বিশ্বাস করি। কারণ এখনও পর্যন্ত আমাদের আওয়ামী লীগকে ভাঙতে পারে নাই। যদি এমন কোনো মীরজাফর থাকতো তাহলে 5ই আগস্টের পরেই এই মীরজাফরদের চেহারা উন্মোচিত হতো, তারা প্রকাশ্যে আসতো। আর দুই একজন বডি সোহেল তাজউদ্দিন সাহেবের সন্তান বা তার বোন দুই একজন যে অনাকাঙ্ক্ষিত সমালোচনা করেছে আওয়ামী লীগের, তারা অনেক আগেই আওয়ামী লীগ থেকে বিতাড়িত হয়েছে, চলে গিয়েছে। তো আমি তাদেরকে সমালোচনা করতে চাচ্ছি না। আমি প্রশাসনকেও এই বিষয়ে আমার কথাই যে সঠিক সেটা না, আমি আমার কাছে আমার মেধা মননে যা মনে হয়েছে আমি তাই বললাম। আমার কাছে মনে হয়েছে এটা একটা নীল নকশা আওয়ামী লীগকে দ্বিখণ্ডিত করার জন্য। তো আমার এই ভিডিওর মাধ্যমে সবার কাছে একটি মাত্র আহ্বান থাকবে আমার, যে যত ঝড় তুফান আসুক, আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ, আমরা বঙ্গবন্ধুর আদর্শে আমরা ঐক্যবদ্ধ। আমাদের কোনো ধরনের চক্রান্ত আমাদের ঐক্যকে ধ্বংস করতে পারবে না। যত ধরনের নীল নকশা আঁকুক, যত ধরনের চক্রান্ত হোক, আমাদের ঐক্য আগের চেয়েও আরও মজবুত হবে, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে সকলে ভালো থাকবেন। আবারও কথা হবে, আবারও একটি কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।